সুপ্রিয় ভাই ও বোনেরা, ফিনবাংলা ভয়েসের পক্ষ থেকে আমি এস এম আলম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণে। সর্বশেষ পরিস্থিতি আপনারাও হয়তো খবরটি দেখেছেন, সেটি হলো বাংলাদেশের অ্যাপিলেট ডিভিশন বাংলাদেশের হাইকোর্টের রায়টি বাতিল করেছে। তারা রায় দিয়েছে যে নিরানব্বই পার্সেন্ট কোটা সাধারণ শিক্ষার্থীদের জন্য বহাল থাকবে আর সাত পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট কোটা থাকবে মুক্তিযোদ্ধাদের জন্য। আমি জানি না বাংলাদেশের আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীরা কিভাবে এই হাইকোর্টের রায়টিকে স্বাগত জানাবে কিংবা কি তাদের অবস্থান, আমরা কিন্তু কিছুই জানতে পারছি না। গত বাহাত্তর ঘন্টা যাবৎ পুরো বাংলাদেশ সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন। আমরা যারা প্রবাসে বসবাস করছি আমরা খুবই উদ্বিগ্ন। বাংলাদেশের এই সহিংস পরিস্থিতির জন্য আমরা সবাই খুব উদ্বিগ্ন। আমরা উদ্বিগ্ন আমাদের স্বজনদের জন্য, আমরা উদ্বিগ্ন আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের জন্য, আমরা উদ্বিগ্ন সাধারণ জনগণের জন্য। যারা এই কোটা সংস্কার আন্দোলনটি কিন্তু আর কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা যদি একটু পরিস্থিতিটা বিশ্লেষণ করি, আপনারা ইতিমধ্যেই জেনেছেন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, যদিও আমরা বাংলাদেশের কোনো ধরনের সংবাদ মাধ্যমের বিশ্লেষণ কিংবা তথ্য পাচ্ছি না। আমরা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি বাংলা থেকে কিছু আপডেট পাচ্ছি, ডয়েচে ভেলের বাংলা থেকে আমরা কিছু আপডেট পাচ্ছি এবং the guardian পত্রিকা, তারপরে হলো New York Times and the Indian Hindustan Times, তাছাড়া কলকাতার কিছু টেলিভিশনের কিছু আপডেটও আমরা দেখতে পাচ্ছি। সেইগুলো থেকে যে তথ্য আমি এ যাবৎ পেলাম, একশো পনেরো থেকে প্রায় দুইশো জনের প্রাণহানি ঘটেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। এই সংবাদ মাধ্যমের বাইরেও আরও শত শত মানুষ খুবই সিরিয়াসলি ইনজিউর্ড হয়েছে, আহত হয়েছে। এবং গতকালকেই আমি লন্ডনের রানার টেলিভিশনের একটি সংবাদ দেখছিলাম, সেখানে উঠে এসেছে গতকালকেই রাজধানীর বাড্ডা এরিয়াতে পঁচাশি জন গুলিবিদ্ধ হয়েছে এবং সেটি একজন চিকিৎসক নাম প্রকাশে অনিচ্ছুক, কিন্তু উনি স্বীকার করেছেন যে এই পঁচাশি জনই খুবই সিরিয়াসলি গুলিবিদ্ধ হয়েছে এবং তাদের অবস্থা আশঙ্কাজনক। তাছাড়াও আরও আহত হয়েছে হাজার হাজার। শুক্রবার থেকেই কারফিউ জারির খবর আমরা পেয়েছি, যদিও সারা বাংলাদেশে কারফিউ জারির খবরটি ঠিকভাবে মানুষ জানতে পারেনি, কারণ দেশ বিচ্ছিন্ন, সাধারণ মোবাইল নেটওয়ার্কও কাজ করছিল না। আমি গতকালকেই দেখছিলাম যে গতকালকে শনিবার একটা পর্যন্ত কিন্তু চট্টগ্রামের মানুষজন কারফিউর অবস্থা জানতে পারেনি এবং সেনাবাহিনীও কিন্তু চট্টগ্রামে অবস্থান করেনি। দুপুর একটার পর থেকে সেনাবাহিনী টহলে নেমেছে এবং ঢাকার রাস্তায়ও সেনাবাহিনী দেখতে পেয়েছে। কলকাতার বিভিন্ন মিডিয়াগুলো দেখাচ্ছিল এবং সেখানে দেখলাম সেনাবাহিনী তাদের অবস্থান নিয়েছে, কিন্তু সেনাবাহিনী সাধারণ আন্দোলনরত সাধারণ মানুষদের সাথে কোনো সংঘর্ষের খবরাখবর কিন্তু কোনো মিডিয়াও প্রচার করেনি এবং আমরা পাইনি। এটা কিন্তু আমাদের জন্য একটা অত্যন্ত ভালো খবর, কারণ সেনাবাহিনী, পুলিশ বাহিনী কিংবা বিজিবি বাহিনীদের মতো এই পৈশাচিক আচরণ তারা করবে না, এটাই কিন্তু সাধারণ মানুষের আকাঙ্ক্ষা। নরসিংদীতে কারাগার আক্রান্ত হয়েছে এবং কারাগার থেকে প্রায় আটশোর অধিক আসামি পালিয়ে গেছে। রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল যেটাকে বলে বিটিভি ভবন অগ্নিদগ্ধ হয়েছে, বিটিভির প্রচার সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। গতকালকে আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে আট দফা দাবির একটি প্রচারণা একাত্তর টেলিভিশন প্রচার করেছে, কিন্তু আবার প্রতিপক্ষ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আরিফুল ইসলাম নামে একজন আন্দোলনরত সমন্বয়কারী, উনি কিন্তু আবার সেটাকে প্রত্যাখ্যান করেছেন। তো যার জন্য আমরা আসলে প্রকৃত আন্দোলনকারীদের অবস্থা কি সেটা কিন্তু আমরা জানতে পারছি না। আমরা এখনও উদ্বিগ্ন। আমাদেরকে আমি সরকারের কাছে অনুরোধ করতে চাই, আপনারা ইন্টারনেট সংযোগ স্থাপন করুন এবং মানুষকে বাংলাদেশ সম্পর্কে জানতে দিন এবং বাংলাদেশের মানুষকেও একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে দিন। এবং সেটা এটা কিন্তু মানবাধিকারের সম্পূর্ণ লঙ্ঘন। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন আমাদের ফিনল্যান্ড সহ সারা বিশ্বের এমন কোনো দেশ নেই যেখানে বাংলা ভাষাভাষী মানুষজন আছেন। তারা সবাই কিন্তু একাত্মতা প্রকাশ করেছেন এবং প্রতিবাদে ফুঁসে উঠছে। তাদের স্বজনদের সাথে যোগাযোগ করতে না পারার কারণে প্রত্যেকে প্রচণ্ড রকম উদ্বিগ্নতায় আছে। তাই আমি জানি না হাইকোর্টের এই রায়টি কিভাবে নিবে আন্দোলনকারীরা এবং বাংলাদেশের সাধারণ মানুষ, কারণ বাংলাদেশের সাধারণ মানুষের এখন যে পর্যন্ত আমি মিডিয়ার আপডেট দেখছিলাম, সাধারণ মানুষের দাবি কিন্তু সরকারের পদত্যাগ। কারণ আজকের এই পরিস্থিতি যে কারণে সৃষ্টি হলো, এই যে এতগুলা মানুষের প্রাণহানি হলো, হাজার হাজার মানুষ আহত হলো, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হলো, এগুলা প্রেক্ষাপটটা তৈরি করেছে কিন্তু এই বর্তমান সরকার এবং সরকারের দলীয় যে রাজনীতি, আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিশেষ করে আমরা যদি বলতে চাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দুর্ভাগা জাতি হিসাবে আমরা যে প্রধানমন্ত্রী পেয়েছি, ওনার কোনো দায়িত্বশীল প্রধানমন্ত্রী এ ধরনের মন্তব্য করতে পারে না। যখনই ছাত্ররা রাস্তায় নেমেছিল যে প্রধানমন্ত্রীকে দায়িত্ব প্রত্যাহার করতে হবে, আমার মনে হয় ওইটার সাথেই ওনার বক্তব্যটি প্রত্যাহার করতে পারত। আর এই সেকেন্ড যে অবস্থাটি আমরা দেখলাম যে আওয়ামী লীগের second high command Awami League Obaidul Quader, Obaidul Quader যিনি বাংলাদেশ ছাত্রলীগকে লেলিয়ে দিল সাধারণ ছাত্রছাত্রীদের উপরে, সেটাও কিন্তু একটা দ্বিতীয় ভুল। যার জন্য আজকের এই সহিংস পরিস্থিতি সরকার সৃষ্টি করেছি ইচ্ছে করেই, তার দায় শুধুমাত্র বাংলাদেশের সরকার, বর্তমান সরকার এবং আওয়ামী লীগকে নিতে হবে এবং নেওয়া উচিত। এবং তার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের যে দাবিটি উঠছে, এরকম একটি দায়িত্ব জ্ঞানহীন প্রধানমন্ত্রীকে ক্ষমতায় রেখে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের এই হাইকোর্টের রায়টিকে স্বাগত জানাবে কিনা আমি সন্দিহান। হাইকোর্টের রায়টিতে কিন্তু বলেছে যে সরকার এই রায়টি, যেহেতু এটি পলিসি ইস্যু, সরকারকে আগামী তিন মাসের একটি সময় দেওয়া হয়েছে পরিপত্র জারি করে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য। কিন্তু প্রশ্ন হলো যে এই কার্যকর হাইকোর্টের রায়টি বাস্তবায়ন করার জন্য যে কার্যকর পদক্ষেপটি নেওয়া দরকার, বাংলাদেশের সাধারণ মানুষগণ সেটি এই সরকারকে ক্ষমতায় রেখে মেনে নিতে চাইবে কিনা আমি সন্দিহান। সেটাতে দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। চলুন আমরা দেখি কিছু সংবাদ মাধ্যম যারা আজকে পর্যন্ত গতকালকের পরিস্থিতি বিশ্লেষণ করেছে, তার মধ্যে ডিডাব্লিউ কি বলেছে। ডিডাব্লিউ বলেছে বাংলাদেশের কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় সহিংস আন্দোলন হলো এটি। তারপরে ডিডাব্লিউর খালেদ মহিউদ্দিনের বিশ্লেষণ গতকালকে আমার খুবই ভালো লেগেছে। সেখানে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের ইলিনয় বিশ্ববিদ্যালয়ের ডিস্টিংগুইশড প্রফেসর অধ্যাপক আলী রিয়াজ স্যার। উনি যে মূল বিশ্লেষণটি করেছেন যে আজকের এই সহিংস পরিস্থিতির জন্য কিন্তু দায়ী হলো গত পনেরো ষোলো বছরে আমরা যে স্বৈরতান্ত্রিক সংস্কৃতির চর্চা করছি সেটিই কিন্তু মূল দায়ী। তাই স্বৈরতান্ত্রিক সংস্কৃতির অবসান ছাড়া এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসা আসলে কোনোভাবেই সম্ভব নয়। এবং খালেদ মহিউদ্দিনও কিন্তু প্রশ্ন রাখছিলেন এবং উদাহরণ দিচ্ছিলেন যে উনিও গত পনেরো ষোলো বছর যাবৎ কখনোই সত্যিকার অর্থে সরকার দেখতে পাননি। সবসময়ই আমাদের বাংলাদেশ সরকার ছাপিয়ে সকল কিছুর ঊর্ধ্বে একজনকেই স্তুতি করে করে এমন জায়গায় আমরা নিয়ে গেছি যে কারণে বাংলাদেশে আর সরকার বলেও কিন্তু কিছু নেই। আজকে তার পরিণতি কিন্তু সেটারই পরিফলন। তাই বাংলাদেশের মানুষ হিসাবে আমাদের সবাইকে শুভবুদ্ধির উদয় হতে হবে। আমরা এরকম দল দাস হয়ে বিবেকহীন হয়ে কোনো মানুষের স্তুতি না করে বাংলাদেশের আগামী ভবিষ্যৎ সুন্দরভাবে যদি দেখতে চাই, তাহলে বাংলাদেশের রাজনৈতিক শুভ সূচনা হওয়া দরকার, সুন্দর রাজনীতি হওয়া দরকার। আগামীতেও যারা দেশ পরিচালনা করার জন্য দায়িত্ব পাবে, অর্থাৎ আওয়ামী লীগ যদি এই সাধারণ জনগণের দাবির মুখে পদত্যাগ করা করে, তারপরে যে অন্য কোনো রাজনৈতিক দলকে বা নেতৃত্বকে, ইভেন আওয়ামী লীগকেও সাধারণ জনগণ নির্বাচন করতে পারে দেশের দায়িত্বের জন্য। কিন্তু দেশের মানুষকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আর কোনো সরকার যেন বাংলাদেশের মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, বাংলাদেশের সাধারণ ছাত্র ছাত্রীদের বুক ঝাঁঝরা করতে না পারে। বাংলাদেশের মানুষ চায় নিরাপদ বাংলাদেশ। অন্যদিকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিবৃতিতে উনি উল্লেখ করেছেন যে হতাহতের সংখ্যা অনেক এবং নিহতের সংখ্যাই প্রায় পাঁচশোর অধিক, এবং উনি আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক সহযোগিতার জন্য, পাশাপাশি দেশের মানুষকে স্বৈরতান্ত্রিক অবসানের জন্য সরকারের পদত্যাগের আহ্বান জানিয়েছেন।
তাই পরিস্থিতি কোন দিকে যাবে আমাদেরকে অপেক্ষা করতে হবে দেখার জন্য।